আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমাদের matrix এবং নির্ণায়ক চ্যাপ্টারের One Short class দেখব। এই One Short ক্লাসটাকে আমি তিনটা পর্বে ভাগ করে নিয়েছি। এই তিনটা পর্বের মধ্যে ইনশাআল্লাহ আমাদের বেসিক, সিকিউ প্লাস এমসিকিউ সকল বিষয় ক্লিয়ার করে দেওয়া হবে। তো তোমরা যদি এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো, আশা করা যায় ইনশাআল্লাহ তোমরা বোর্ড পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা আনসার করে আসতে পারবে ইনশাআল্লাহ। তো আজকে আমাদের One Short ক্লাসের প্রথম পর্বে থাকছে matrix. তো matrix কি, আগে আমাদেরকে জানতে হবে matrix টা কি। matrix হচ্ছে কিছু সংখ্যার আয়তাকার বা বর্গাকার বিন্যাস যা সাধারণত বন্ধনীর মাধ্যমে আবদ্ধ থাকে। আমি ধরে নিলাম তুমি তোমার গণিত সাবজেক্ট, পদার্থবিজ্ঞান সাবজেক্ট এবং রসায়ন সাবজেক্ট শনিবারে গণিত পড়েছো দুই ঘন্টা, রবিবারে পড়েছো এক ঘন্টা, সোমবারে পড়েছো চার ঘন্টা, পদার্থ পড়েছো শনিবারে তিন ঘন্টা, রবিবারে দুই ঘন্টা এবং সোমবারে তিন ঘন্টা। একই রকমভাবে রসায়নও শনিবারে এক ঘন্টা, রবিবারে তিন ঘন্টা, সোমবারে দুই ঘন্টা। এগুলোকে যখন তুমি একটা বন্ধনী, তৃতীয় বন্ধনীর মাধ্যমে যখন আবদ্ধ করবে, যেমন দুই তিন এক এক দুই তিন চার তিন দুই, এগুলোকে যখন তুমি তৃতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করবে বা প্রথম বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করবে বা এরকম দুইটা দাগের মাঝখানে এই সংখ্যাগুলোকে তুমি বিন্যস্ত করবে, তখন এটাকে আমরা বলতে পারি matrix. এখন তুমি কিন্তু চাইলেই এই দুইটাকে তুমি এই তিনের জায়গায় নিতে পারো না, কারণ এই দুইটা হচ্ছে আমার রবিবারের পদার্থবিজ্ঞান কতক্ষণ পড়েছো সেই সময়টা। তুমি যদি এটাকে তিনের জায়গায় নাও তাহলে আমাদের এই ছকটার মিনিং পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের matrix দ্বারা বোঝাচ্ছে কিছু সংখ্যার সুবিন্যস্ত আয়তাকার বা বর্গাকার বিন্যাস। এখন আমাদেরকে জানতে হবে matrix এর সারি কি আর কলাম কি। তো সারি হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের প্রথম সারি, matrix এর প্রথম সারি হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের আরেকটা সারি, এটা হচ্ছে আমাদের আরেকটা সারি। তো এটা হচ্ছে আমাদের প্রথম সারি, এটা হচ্ছে দ্বিতীয় সারি, এটা হচ্ছে তৃতীয় সারি। কলাম কি? কলাম হচ্ছে এই লম্বালম্বি যেটা দেখতে পাচ্ছ এটা এক পাঁচ দুই, এটা হচ্ছে আমাদের একটা কলাম, প্রথম কলাম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলাম, এটা হচ্ছে আমাদের তৃতীয় কলাম, তৃতীয় কলাম। আচ্ছা, তারপরে আমাদেরকে জানতে হবে matrix এর কর্ণ। কর্ণের মধ্যে আমাদের রয়েছে প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ এবং আমাদের রয়েছে গৌণ কর্ণ। তো আমাদের প্রধান কর্ণ কোনটা? প্রধান কর্ণ হচ্ছে আমাদের এই কোণাকুণি যে কর্ণটা দেখতে পাচ্ছ, অর্থাৎ এক চার এক আট এবং সাত, এই যে আমাদের কর্ণটা, এটা হচ্ছে আমাদের প্রধান কর্ণ, প্রধান বা হচ্ছে মুখ্য, মুখ্য কর্ণ।
প্রধান বা মুখ্য কর্ণ। আর এই যে এই বরাবর যে কর্ণটা দেখতে পাচ্ছ দুই চার দুই আট এবং চার, এটা হচ্ছে আমাদের গৌণ কর্ণ, এটা হচ্ছে আমাদের গৌণ কর্ণ। এখন জানতে হবে আমাদের matrix এর সাধারণ আকার। তো আমি ধরে নিলাম এ একটা matrix যার ভুক্তি হচ্ছে এ, যার ক্রম ধরে নিলাম আমি থ্রি বাই থ্রি, I আর যেটা কি বোঝাচ্ছি। তো ধরো আমার এ একটা matrix যার ভুক্তি হচ্ছে এ, তাহলে এ তিন বাই তিন, তার দ্বারা বোঝাচ্ছে আমার তিনটা সারি আর তিনটা কলাম, তাহলে তিনটা সারি অর্থাৎ আমাদের থ্রি বাই থ্রি, তার মানে আমাদের তিনটা সারি, একটা সারি, দুইটা সারি, তিনটা সারি এবং তিনটা কলাম, একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। এখন এটা আমাদের হচ্ছে প্রথম সারি, আমরা এখানে লিখবো ওয়ান ওয়ান ওয়ান, এটা আমাদের দ্বিতীয় সারি, টু টু টু, এটা হচ্ছে আমাদের তৃতীয় সারি, থ্রি থ্রি থ্রি, এটা হচ্ছে আমাদের প্রথম কলাম, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, এটা আমাদের দ্বিতীয় কলাম, টু টু টু, এটা হচ্ছে আমাদের তৃতীয় কলাম, থ্রি থ্রি থ্রি। অর্থাৎ আই দ্বারা নির্দেশ করছে আমাদের সারি এবং জে দ্বারা নির্দেশ করছে আমাদের কলাম। তাহলে আমি যদি বলি এটা আমাদের কত নাম্বার সারি এবং কত নাম্বার কলামে রয়েছে, তুমি বলবে এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সারি আর দুই নাম্বার কলাম। একই রকমভাবে এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সারি, তিন এক নাম্বার কলাম। সুতরাং I R J দ্বারা বোঝাচ্ছে আমাদের একটা ভুক্তি কত নাম্বার কলাম এবং কত নাম্বার সারিতে রয়েছে তার পরিচিতি। এখন হচ্ছে আমাদের matrix এর যোগ। ক্লাসের শুরুতেই বলেছি এটা আমাদের বেসিক থাকবে, সিকিউ থাকবে এবং এমসিকিউ থাকবে, তাই যোগটাও দেখিয়ে দিচ্ছি। আমি ধরে নিলাম তোমরা কেউ এই চ্যাপ্টারে আগে করোনি বা নতুন তোমরা এই চ্যাপ্টারে, তাই যোগটাও দেখিয়ে দিই। এটা হলো আমাদের একটা matrix, এটা হলো আমাদের আরেকটা matrix. দুইটা matrix এর যোগ কীভাবে? প্রথম প্রথম matrix এর প্রথম উপাদানের সাথে বা প্রথম ভুক্তির সাথে দ্বিতীয় matrix এর প্রথম ভুক্তির যোগ, তার মানে হবে ওয়ান প্লাস ওয়ান, তারপর হবে two plus zero, two plus zero, এটা হচ্ছে আমাদের প্রথম সারির দ্বিতীয় কলামের ভুক্তি, আর এটা হচ্ছে আমাদের প্রথম সারির দ্বিতীয় কলামের ভুক্তি জিরো। তাহলে এই দুইটার মধ্যে যোগ, তারপর হবে থ্রি প্লাস ওয়ান যোগ, তারপর হবে four plus two, five plus three, six plus zero, seven plus six, zero plus two, two plus three. এটা যোগ করলে আমাদের আসে two two four six eight six thirteen two five.
এটা হচ্ছে আমাদের matrix এর যোগ। আর যদি আমি এখানে বিয়োগ দিতাম, যদি আমি এখানে বিয়োগ করতাম তাহলে আমার কি আসতো, এটা থেকে এটা বিয়োগ, এখানে আমরা যোগ করেছি তাহলে আমাদের চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যেত, এখানে হতো বিয়োগ, এখানে হতো বিয়োগ, সবগুলো অর্থাৎ আমাদের বিয়োগ হতো। এখন বিয়োগ করে আমাদের রেজাল্ট যা আসে তাই হচ্ছে আমাদের এই matrix, দুইটা matrix এর বিয়োগ। এখন আমরা matrix এর গুণ দেখব। তো আমি ধরে নিলাম আমাদের এটা হচ্ছে এ matrix, এটা হচ্ছে বি matrix, দুইটার মধ্যে গুণের প্রসেসটা হচ্ছে এ matrix এর সারির সাথে বি matrix এর প্রত্যেকটা কলামেরই গুণ হবে। আর প্রথম ভুক্তির সাথে যখন আমি এই ভুক্তিটা গুণ করব, তারপরের ভুক্তির সাথে গুণ করার আগে আমাদের প্লাস দিতে হবে। যেমন এক আর দুই গুণ করলে হয় দুই, তারপর একটা প্লাস দিব। দুই আর শূন্য গুণ করলে হয় শূন্য, তারপর একটা প্লাস। তিন আর শূন্য গুণ করলে হয় শূন্য, তারপরে হচ্ছে এক আর এক গুণ করলে হয় এক। এখন আমাদের এটার সাথে গুণ করতে হবে, তাহলে এক আর এক গুণ করলে হয় এক, মাঝখানে একটা প্লাস, দুই আর পাঁচ গুণ করলে হয় দশ, তারপর একটা প্লাস, তিন আর দুই গুণ করলে হয় ছয়। আবার এই সারির সাথে এই কলামের গুণ, এক আর তিন গুণ করলে হয় তিন, দুই আর দুই গুণ করলে হয় চার, তিন আর দুই গুণ করলে হয় ছয়। একই রকমভাবে আমাদের দ্বিতীয় সারির সাথে প্রত্যেকটা কলামের এরকমভাবে গুণ হবে, শূন্য আর দুই, শূন্য প্লাস শূন্য প্লাস দুই আর শূন্য শূন্য, শূন্য আর এক শূন্য, এক আর পাঁচ তার মানে পাঁচ, দুই আর দুই চার, আবার শূন্য আর তিন তার মানে হচ্ছে শূন্য, এক আর দুই তার মানে দুই, দুই আর দুই হয় আমাদের চার। তারপর আবার তৃতীয় সারির সাথে প্রত্যেকটা কলামেরই গুণ, এক আর দুই গুণ করলে হয় দুই প্লাস এটাও শূন্য, পরেরটা হবে আমাদের শূন্য, এক আর এক গুণ করলে হয় এক প্লাস এটাও শূন্য, শূন্যর সাথে পাঁচ গুণ শূন্য, শূন্যর সাথে দুই গুণ শূন্য, তারপর আবার এক আর তিন গুণ তার মানে তিন প্লাস শূন্য আর দুই তার মানে শূন্য, পরেরটাও শূন্য। এখন এটা যোগ করে দিলে, যোগ করে আনসারটা বসালে আমাদের গুণ শেষ। এখন হচ্ছে আমাদের matrix এর প্রকারভেদ। তো প্রথমে আছে আমাদের সারি matrix. একটা সারি নিয়ে গঠিত matrix হচ্ছে আমাদের সারি matrix, যেমন ওয়ান টু থ্রি, এটা হচ্ছে আমাদের একটা সারি matrix. তারপর আছে কলাম matrix, একটা কলাম নিয়ে গঠিত matrix হচ্ছে আমাদের কলাম matrix, যেমন ওয়ান টু থ্রি, এটা হচ্ছে আমাদের একটা কলাম matrix. তারপর আছে বর্গ matrix. বর্গ matrix আমাদের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সেম, ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ আমাদের সারি সংখ্যা হচ্ছে তিনটা, কলাম সংখ্যা হচ্ছে তিনটা, অথবা এটাও আমাদের একটা বর্গ matrix, যেমন ওয়ান টু থ্রি ফোর।
এটা হচ্ছে আমাদের সারি সংখ্যা দুইটা, কলাম সংখ্যাও দুইটা। এটা হচ্ছে আমাদের থ্রি বাই থ্রি ক্রমের একটা matrix, এটা হচ্ছে আমাদের টু বাই টু ক্রমের একটা matrix. তারপর আছে আমাদের আয়তাকার matrix. আয়তাকার matrix এ সারি সংখ্যা কলাম সংখ্যা সেম থাকে না। যেমন আয়তাকার matrix হচ্ছে আমাদের দুই তিন ছয় আট সাত তিন, এটা হচ্ছে আমাদের একটা আয়তাকার matrix. অথবা আমাদের আয়তাকার matrix হচ্ছে দুই এক তিন দুই এক শূন্য, অথবা এটা আমাদের একটা আয়তাকার matrix. এখন হচ্ছে আমাদের শূন্য matrix. শূন্য matrix এর আমাদের প্রতিটা ভুক্তি থাকবে শূন্য, প্রতিটা ভুক্তি হচ্ছে শূন্য। তারপর আছে আমাদের ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix. এই matrix এর প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো হবে শূন্য, যেমন ওয়ান টু ফোর, তারপর আছে আমাদের জিরো ফাইভ সিক্স, যদি আমি দিই জিরো জিরো সেভেন, তাহলে এই প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো যেহেতু শূন্য, সুতরাং এটা হচ্ছে আমাদের ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix. আর নিম্ন ত্রিভুজাকার matrix কোনটা? নিম্ন ত্রিভুজাকার matrix হচ্ছে আমাদের প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলো শূন্য, যেমন one zero zero two five zero three eight zero. প্রধান কর্ণের প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলো যদি হয় আমাদের শূন্য, তাহলে এই matrix টা হবে আমাদের একটা নিম্ন ত্রিভুজাকার matrix. এখন এটাও আমাদের ওয়ান, এটা হবে আমাদের একটা নিম্ন ত্রিভুজাকার matrix, কারণ এরও প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলো যেহেতু শূন্য, নিচের ভুক্তি হোক শূন্য সমস্যা নেই, কিন্তু দেখতে হবে প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলো শূন্য আছে কিনা। যদি শূন্য থাকে তাহলে এটা হবে আমাদের নিম্ন ত্রিভুজাকার matrix. এটার ক্ষেত্রে আমি বলতে পারি এবার one two four zero five zero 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 seven, এক্ষেত্রেও আমরা বলতে পারি এটা আমাদের ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix, কারণ প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো তো শূন্য আছে, উপরের ভুক্তি যাই থাক সমস্যা নেই, যদি নিচের ভুক্তিগুলো শূন্য থাকে তাহলে এটা আমাদের একটা ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix. তারপরে আছে আমাদের উপ matrix, এটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের নির্ণায়কের নির্ণায়কের ক্ষেত্রে এটা অনেক কাজে দেয়। One two three Two one zero five six eight. উপম্যাট্রিক্স কি? এই ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স কি? আমি যদি বলি প্রথম সারি আর প্রথম কলাম, তাহলে প্রথম সারি আর প্রথম কলাম ছাড়া আমাদের আর থাকে কি? প্রথম সারি প্রথম কলাম ছাড়া আমাদের কি থাকে? One zero one zero six eight. তাহলে আমি বলতে পারি এই ম্যাট্রিক্সের একটা উপম্যাট্রিক্স হচ্ছে এটা। আবার যদি আমি বলি না, আমি প্রথম সারি আর প্রথম কলাম নিব না, আমি নিব দ্বিতীয় সারি আর নিব দ্বিতীয় কলাম, তাহলে দ্বিতীয় সারি দ্বিতীয় সারি আর দ্বিতীয় কলাম ছাড়া আমাদের কি থাকে? One three five eight, one three five eight. তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে আমাদের একটা এই ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স। তুমি যে কোনো একটা সারি যে কোনো একটা কলাম বাদে আর যাই থাকে সেটাই হচ্ছে আমাদের এই ম্যাট্রিক্সটার একটা উপ matrix. এরপরে হচ্ছে আমাদের বিম্ব matrix, এটাকে ট্রান্সপোজ ম্যাট্রিক্সও বলা হয়। ধরে নিলাম এটা আমাদের একটা matrix, ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের এ, এটার বিম্ব matrix হবে আমাদের এ টি বা এর উপরে একটা প্রাইম। তো ট্রান্সপোজ matrix বা বিম্ব ম্যাট্রিক্সটা কি? যখন আমরা এই একটা ম্যাট্রিক্সের সারিকে কলামে পরিণত করব বা কলামকে যখন আমরা সারিতে পরিণত করব, তখন আমরা বলবো এর বিম্ব matrix হচ্ছে আমাদের এটি। যেমন এই ম্যাট্রিক্সটা যদি আমি বিম্ব matrix করি এ টি অথবা এ প্রাইম যদি করি, তাহলে আমাদের হবে সারিগুলো হয়ে যাবে কলাম। তাহলে সারিতে আছে দুই ছয় এক, তাহলে এটা আমাদের কলামে যাবে দুই ছয় এক। তারপর আছে শূন্য পাঁচ তিন, এটা আমাদের কলাম কলামে যাবে শূন্য পাঁচ তিন। তিন চার দুই, এটা আমাদের কলামে যাবে। তাহলে আমরা বলতে পারি এই ম্যাট্রিক্সের বিম্ব matrix হচ্ছে এটা। এখন বিম্ব ম্যাট্রিক্সের বা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের কিছু গুণাবলী আছে। এ এ হচ্ছে আমাদের একটা matrix, এটাকে যদি আমি একবার ট্রান্সপোজ করি, এটাকে যদি আমি একবার ট্রান্সপোজ করি, তারপরে যদি আমি এটাকে আবারও ট্রান্সপোজ করি, তাহলে আমি এই ম্যাট্রিক্সটা পাবো। যেমন এই ম্যাট্রিক্সটাকে আমি ট্রান্সপোজ করার পর আমার হয়েছে এটা, এটাকে যদি আমি আবার ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ যদি আমি আবার করি, তাহলে আমি আবার এই সারিগুলোকে কলামে নিব, কলামগুলোকে সারিতে নিব, তাহলে আমাদের হয় two zero three six five four one three two, অর্থাৎ আমি আবার এটাই ফেরত পেলাম। তাহলে এ এর ট্রান্সপোজ তারপর আবার ট্রান্সপোজ করলে আমরা এটাই ফেরত পাই, সুতরাং এটা সমান হচ্ছে আমাদের এটা। আবার আমাদের এ একটা matrix, বি একটা matrix, এটা যদি আমরা যোগ করে ট্রান্সপোজ করি অথবা আমরা যদি এ এর আগে ট্রান্সপোজ করি, বি এর আগে ট্রান্সপোজ করে যোগ করি, তাহলে আমাদের দুইটার ভুক্তিগুলো সমানই আসবে। বিয়োগের ক্ষেত্রেও সেম। তারপরে আমরা ধরে নিলাম আমাদের এই একটা matrix, যার সাথে আমরা পি, যে কোনো পি যে কোনো কিছু হতে পারে, দুই চার ছয় যে কোনো কিছু হতে পারে, যে কোনো একটা সংখ্যা, অথবা এম এন পি অথবা এক্স, আমরা যাই গুণ করি না কেন, এর সাথে আমরা যাই গুণ করি না কেন, গুণ করার পর ট্রান্সপোজ করলে আমরা যে matrix টা পাবো, আগে আমরা ট্রান্সপোজ করে পরে গুণ করলে আমরা একই রেজাল্ট পাবো। তারপরে হচ্ছে আমাদের প্রতিসম matrix. এই একটা ধরলাম matrix, এই এই matrix এর আমরা যদি ট্রান্সপোজ করি, অর্থাৎ এ টি করার পর আমরা যদি আবার এটাই ফেরত পাই, এই matrix টা ট্রান্সপোজ করার পর আমরা যদি আবার এই matrix টাই ফেরত পাই, তাহলে আমরা বলবো আমাদের এ এই matrix টা হচ্ছে একটা প্রতিসম matrix. কারণ এই matrix এর ট্রান্সপোজ করে দেখি আমাদের কি হয়। এটি করলে আমরা যদি আমরা পাই minus two three minus one three four six minus one six minus five, অর্থাৎ আমরা আবার এই matrix টাই ফেরত পেয়েছি। সুতরাং এটা হচ্ছে আমাদের একটা প্রতিসম matrix. বি প্রতিসম matrix কি? যদি আমরা এ ট্রান্সপোজ করার পর মাইনাস এ পাই, তাহলে এটা হচ্ছে আমাদের একটা বি প্রতিসম matrix. এই matrix টা ট্রান্সপোজ করে দেখি আমরা কি পাই। ট্রান্সপোজ করলে আমরা পাই zero minus three minus one zero. এখন এখান থেকে যদি আমরা মাইনাসটাকে কমন নিয়ে নিই, তাহলে আমাদের এখানে থাকে জিরো, মাইনাস হয়ে যাবে প্লাস, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, জিরো সেভেন, মাইনাসটা হয়ে যাবে প্লাস, এখানে হবে মাইনাস, এখানে হবে মাইনাস, আর এটা হবে প্লাস। অর্থাৎ আমরা আবার এটাই ফেরত পেলাম, অর্থাৎ মাইনাস এ ফেরত পেলাম। সুতরাং এ এটা হচ্ছে আমাদের একটা বি প্রতিসম matrix. জটিল matrix কি? জটিল matrix সাধারণ আমাদের জটিল সংখ্যা থাকবে, আই একটা জটিল জটিল সংখ্যা নির্দেশ করে, তাই এটা হচ্ছে আমাদের একটা জটিল matrix. এখন অনুবন্ধী matrix টা কি? আগে আমাদের জানতে হবে অনুবন্ধী জিনিসটা কি। ধরে নিলাম টু প্লাস থ্রি I, এর অনুবন্ধীটা কি হবে? এর অনুবন্ধী হবে টু মাইনাস থ্রি I. চিহ্নটা পরিবর্তন হবে, কোনটার আগে চিহ্ন পরিবর্তন হবে? আই এর আগে মাইনাস চিহ্ন পরিবর্তন হবে। যদি আমাদের হয় থ্রি I minus two, এর অনুবন্ধী কী হবে? এর অনুবন্ধী হবে আমাদের মাইনাস থ্রি I R two. আমি কিন্তু এই মাইনাস পরিবর্তন করবো না, আমাদের দেখতে হবে থ্রি I বা আই এর আগে, অর্থাৎ আমাদের আই এর আগে চিহ্ন কী আছে। যদি প্লাস থাকে করে দিব মাইনাস, মাইনাস থাকলে করে দিব প্লাস। তাহলে ধরে নিলাম এই ম্যাট্রিক্সটার অনুবন্ধী matrix কী হবে। এই ম্যাট্রিক্সটার অনুবন্ধী matrix হবে আমাদের মাইনাস আছে আমি করে দিব প্লাস I, দুই দুইয়ের মতোই থাকবে, থ্রি I আছে প্লাসের আমি করে দিব মাইনাস থ্রি I, তারপরে ফাইভ ফাইভই থাকবে, এখানে আছে আমাদের সেভেন I প্লাসের আমি করে দিব minus seven I minus two, তারপরে হবে ফাইভ, এটা হবে আমাদের থ্রি মাইনাস সেভেন, এখানে আছে মাইনাস থ্রি I আমি করে দিব প্লাসের থ্রি I. সুতরাং এই ম্যাট্রিক্সটার এই ম্যাট্রিক্সটার অনুবন্ধী matrix হবে আমাদের এটা। তারপরে হচ্ছে আমাদের সমঘাতী matrix. আমাদের এই একটা matrix, এই এ ম্যাট্রিক্সের স্কোয়ার করার পর অর্থাৎ এ ডট এ অর্থাৎ এ এর সাথে এ গুণ করার পর আমরা যদি আবার এ ম্যাট্রিক্সটাই ফেরত পাই তাহলে আমরা বলতে পারি আমাদের এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা সমঘাতী matrix. যেমন এ ডট এ, তাহলে কী হবে আমাদের এ আছে দুই এক মাইনাস দুই মাইনাস এক, এর সাথে আমি আবার এটাই এ গুণ করব two one minus two minus one, এটা গুণ করলে আমাদের রেজাল্ট কী আসে? এটা গুণ করলে আমাদের রেজাল্ট আসে দুই দুগুণে চার মাইনাস দুই, এখানে হয় দুই দুগুণে দুই একে দুই মাইনাসের এক, তারপর হয় আমাদের মাইনাসের ফোর প্লাস টু, তারপরে হয় আমাদের মাইনাসের টু প্লাস ওয়ান। সুতরাং এখানে আমরা পাই two one minus two minus one, অর্থাৎ আমরা আবার এটাই ফেরত পেলাম। সুতরাং আমরা বলতে পারি এ হচ্ছে আমাদের একটা সমঘাতী matrix. একই রকমভাবে আমাদের অভেদঘাতী matrix, আমরা এর স্কোয়ার করার পর যদি আমরা আই ফেরত পাই, আইটা কি? আই হচ্ছে আমাদের অভেদক matrix. যদি আমরা এর স্কোয়ার করার পর অভেদক matrix ফেরত পাই তাহলে আমরা বলবো আমাদের এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা অভেদঘাতী matrix. তোমরা স্কোয়ার করে দেখবে আনসার আসবে ওয়ান জিরো জিরো ওয়ান, এটা এটা হচ্ছে তোমাদের এস ডব্লিউ। তারপরে হচ্ছে শূন্যঘাতী matrix, এর স্কোয়ার করার পর আমরা আমরা পাবো জিরো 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 জিরো, অর্থাৎ একটা শূন্য matrix পাবো। যদি শূন্য matrix পাই তাহলে বলবো আমাদের এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা শূন্যঘাতী matrix. তোমরা এটাকেও ঠিক এরকমভাবে গুণ করে দেখবে আমাদের ম্যাট্রিক্সটা চলে আসে শূন্য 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 শূন্য। সুতরাং এটা আমাদের একটা শূন্যঘাতী matrix. এখন হচ্ছে আমাদের কর্ণ matrix. কর্ণ ম্যাট্রিক্সটা কি? যদি কোনো বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ছাড়া বাকি ভুক্তিগুলো শূন্য হয় তাহলে আমরা বলবো আমাদের ম্যাট্রিক্সটা হচ্ছে একটা কর্ণ matrix. যেমন ওয়ান জিরো জিরো থ্রি, এই ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ছাড়া বাকি ভুক্তিগুলো হচ্ছে শূন্য, সুতরাং এটা হচ্ছে আমাদের একটা কর্ণ matrix. আবার one zero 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 zero, এটা হচ্ছে আমাদের একটা কর্ণ matrix, কারণ কর্ণ matrix এর প্রধান কর্ণ ছাড়া বাকি ভুক্তিগুলো শূন্য হতে হবে। প্রধান কর্ণের শূন্য থাকুক সমস্যা নেই, দেখতে হবে বাকি ভুক্তিগুলো শূন্য আছে কিনা। যদি বাকি ভুক্তিগুলো শূন্য থাকে প্রধান কর্ণ ছাড়া, তাহলে আমরা বলবো matrix টা হচ্ছে আমাদের কর্ণ matrix, আর যদি শূন্য না হয় তাহলে আমরা বলবো এটা কর্ণ matrix নয়। তারপরে আছে আমাদের স্কেলার matrix. স্কেলার matrix টা কি? যদি কোনো বর্গ matrix এর প্রধান কর্ণের ভুক্তিগুলো সমান হয় এবং বাকি ভুক্তিগুলো শূন্য হয়, তাহলে আমরা বলবো আমাদের matrix টা কর্ণ matrix. যেমন এখানে আমি দিলাম three zero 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 three zero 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 three, এটা হচ্ছে আমাদের একটা কর্ণ matrix. এখন তোমরা বলো থ্রি জিরো, এখন তোমরা বলো এটা কি আমাদের স্কেলার matrix কিনা? এটা আমাদের স্কেলার matrix হবে না, কারণ স্কেলার matrix এর শর্ত হচ্ছে প্রধান কর্ণের ভুক্তিগুলো সমান হবে। এখানে আমাদের প্রধান কর্ণের ভুক্তি সমান নেই, এখানে আছে জিরো, সুতরাং এটা আমাদের কর্ণ matrix নয়। আবার আমি একটা কথা বলতে পারি, আমাদের সকল কর্ণ আমাদের সকল স্কেলার matrix হচ্ছে কর্ণ matrix, কারণ কর্ণ matrix এর শর্ত অনুযায়ী প্রধান কর্ণ ছাড়া বাকি ভুক্তিগুলো শূন্য হবে। স্কেলার matrix এও শর্ত হচ্ছে প্রধান কর্ণ ছাড়া বাকি ভুক্তিগুলো শূন্য হবে, এখানে একটা এক্সট্রা শর্ত হচ্ছে প্রধান কর্ণের ভুক্তিগুলো সমান হবে। কিন্তু আমাদের এই স্কেলার matrix টা তো প্রথমে আমাদের কর্ণ matrix এর শর্ত পূরণ করে তারপর স্কেলার matrix এর দ্বিতীয় নম্বর শর্তটা পূরণ করেছে। সুতরাং আমি বলতে পারি সকল সকল স্কেলার matrix হচ্ছে matrix হলো কর্ণ matrix, কর্ণ matrix. এটা আমরা খেয়াল রাখবো, আমাদের এটা এমসিকিউতে আসতে পারে। তারপরে হচ্ছে অভেদক matrix. অভেদক matrix টা কি? অভেদক matrix হচ্ছে বর্গ matrix এর প্রধান কর্ণগুলো হবে ওয়ান আর বাকি ভুক্তিগুলো হবে শূন্য। এটা হচ্ছে আমাদের একটা অভেদক matrix. এখন হচ্ছে আমাদের matrix এর ট্রেস, একে matrix এর নাভিও বলা হয়ে থাকে। তো ট্রেসটা কি? ট্রেস হচ্ছে প্রধান কর্ণ, প্রধান কর্ণের ভুক্তিগুলো যোগফল হচ্ছে আমাদের ট্রেস। তাহলে আমরা বলতে পারি এই matrix, এই matrix টার ট্রেস হচ্ছে, এই matrix এর ট্রেস হচ্ছে one plus five plus three সমান হচ্ছে নাইন। এখন তোমার ট্রেস থেকে প্রশ্ন করতে পারি, ধরুন আমি এখানে একটা matrix লিখে রেখেছি, এখানে বলা হয়েছে কে এর কোন মানের জন্য এই matrix এর ট্রেস হবে ফাইভ। তাহলে তোমরা কি করবে? প্রথমে matrix এর ট্রেস বের করবে। তো ট্রেস হবে K plus two plus six সমান matrix টার ট্রেস কে এর কোন মানের জন্য ফাইভ হবে, তাহলে আমরা লিখব ফাইভ। এখন K plus eight equals to five বা কে সমান হচ্ছে আমাদের মাইনাস থ্রি। আমি যদি এখন কে এর জায়গাতে মাইনাস থ্রি বসাই, তাহলে আমরা মাইনাস থ্রি বসানোর পর যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখব আমাদের matrix টার ট্রেস হচ্ছে ফাইভ। যদি বসাই এখানে হয় আমাদের মাইনাস থ্রি প্লাস টু আর এখানে হয় আমাদের প্লাস সিক্স, তাহলে এখান থেকে আমরা পাবো ফাইভ। তো এই ছিল আমাদের আজকের Class. পরবর্তী ক্লাসে আমরা ক্রেমারের নিয়ম দেখব, আমাদের অ্যাডজয়েন্ট matrix, বিপরীত matrix বের করা দেখব এবং নির্ণায়ক নিয়ে কথাবার্তা বলবো। আর তার পরবর্তী ক্লাসে আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করব। তো আজকের Class এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।